বিএনসিসির আয়োজনে রাজবাড়ীতে ফা'য়া'র ফাইটিং ম্যানেজমেন্ট ট্রেনিং অনুষ্ঠিত। রাজবাড়ী সরকারি কলেজে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর এর উদ্যোগে ফায়ার ফাইটিং ম্যানেজমেন্ট ট্রেনিং অনুষ্ঠিত হয়েছে। এতে রাজবাড়ী সরকারি কলেজ ও পাংশা সরকারি কলেজের বিএনসিসি ক্যাডেট সহ সাধারণ শিক্ষার্থীরা অংশ নেয়। প্রশিক্ষণে অগ্নিকাণ্ডের ঝুঁকি ব্যবস্থাপনা, অগ্নি নির্বাপন যন্ত্রের সঠিক ব্যবহার, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ও উদ্ধার তৎপরতা বিষয়ে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়। প্রশিক্ষণ দেন জেলা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মকর্তা জাকির হোসেন ও তার ইউনিটের সদস্যরা। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজবাড়ী সরকারি কলেজের অধ্যক্ষ Professor A K M Ikramul Karim, platoon commander Mohammad Amir Hossain, সহকারী অধ্যাপক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ এবং চব্বিশ বিএনসিসি ব্যাটালিয়নের সামরিক প্রশিক্ষক সার্জেন্ট হান্নান ও বাচ্চু। বক্তারা জানান, এ ধরনের প্রশিক্ষণ শিক্ষার্থীদের জরুরি পরিস্থিতিতে দক্ষ ও প্রস্তুত করে তোলে।
তিনটা উপাদানের যে কোনো একটা উপাদানকে আলাদা করতে পারলে আগুনটা নেমে যাবে। তাহলে তিনটা উপাদান তিনটা পদ্ধতিতে আমি আলাদা করবো, তাই না?